গিরিজা গোল্ডের কাপড় উনি বলছেন কিন্তু 168 টাকা, মানে কতটা অভাবনীয়, মানে দেয়া সম্ভব তাহলে?
হ্যাঁ দেখো, একদম 108, একদম আমায়া।
জয়সওয়ালের আমায়া
এগুলো একদম 138 টাকা থেকে পাওয়া যাচ্ছে।
138 টাকা, 40ও না, 2 টাকা কম।
হ্যাঁ, না না, একদম।
কি বলছে 140 টাকা?
হ্যাঁ,
সত্যি এই কাপড় দিয়ে অপূর্ব লাগছে ফিগারটা।
সেলাই সব আমার নিজের, কোনো চিন্তা নেই সেলাই নিয়ে, সেলাই গ্যারেন্টি।
পিঙ্কের সাথে দেখুন ব্লু,
এটা তোমার 138
দেখুন হাতের সামনে খুব সুন্দর। এটা বলছে 130 থেকে শুরু তাহলে।
শুরু। কাঠের বোতাম করা রয়েছে সমস্ত, একদম সেলাই করা।
সেলাই করা খুব সুন্দর, বিট পাইপিং করা।
এই যেগুলো আমি বলে দেবো গ্যারেন্টি, সেগুলো যদি কিছু হয় আমি রিটার্ন নিয়ে নেবো।
কত কম দামে ইচ্ছা থাকলে যে নাইটি বানিয়ে তৈরি করে দেওয়া যায়, সেটা কিন্তু এই ভিডিওতে উনি করে দেখিয়েছেন। খুব অপূর্ব লাগছে।
অ্যালানের মধ্যে এগুলো তুমি 12 মাস পাবে।
কাপড় কেটে কেটে কিন্তু করা হয়েছে এইভাবে ডিজাইন। এই যে এই কাপড়টাকে কেটে কিন্তু এইভাবে ডিজাইন করা আছে। পূর্ব দেখতে একটা নাইটি, কার কাপড়?
এটা সুরেক্ষার কাপড় আছে,
বিট ফিনিশিংটা দেখাবো কি সুন্দর করে বসেছে, মানে হাতেও আপনার ঠেকবে না। আর প্লিট করে দেখুন সেলাইটা, আমি তোকে দেখাবো, দারুণ।
খুব সুন্দর। দেখো বাটিকটা।
টাইডাইয়ের উপর একদম মোমবাতি। কম দামে কি করে দেওয়া সম্ভব কি? লস করে তো বিজনেস হচ্ছে না।
না না না, তার কারণ হচ্ছে সমস্ত কাজটাই আমরা নিজেরা করি, মানে ফ্যামিলি মেম্বার।
একদম ডিরেক্ট ম্যানুফ্যাকচারের ঘর থেকে আবার নতুন ভিডিও। নমস্কার ম্যাম, তা প্রতিষ্ঠানের নাম কি?
নমস্কার, BSK manufacture আমার প্রতিষ্ঠানের নাম, আর আমি বিউটি।
তো মেইনলি কারবারটা কি নিয়ে?
মেন যত রকমের ডিজাইনার নাইটি আছে, নর্মাল নাইটি, সমস্ত রকম নাইটি আমি তৈরি করি।
মানে নাইটি জগতের সমস্ত কিছু। আর ব্র্যান্ড?
সমস্ত ব্র্যান্ডের সাথে আমি কাজ করি, টাটা গোল্ড, ইউনিভার্সাল, জয়সওয়াল, তার সাথে যত, হ্যাঁ দামি তো আছেই, তার সঙ্গে কমা দামিও রয়েছে।
বাহ, মানে এত দামি দামি ব্র্যান্ড, বাহ, তার সাথে কম দামি। ঠিক আছে, তাহলে আমরা দেখবো ফার্স্ট আইটেম।
হ্যাঁ,
তা প্রথমে নাইটি ইন হাউস এখানে কত থেকে আপনি তৈরি করছেন?
আমার কাছে 95 মানে 95 থেকে শুরু আছে।
শুরু আছে।
হ্যাঁ একদম।
এই জায়গাটা কোথায় একবার বলে দিন।
এটা বর্ধমান।
বর্ধমানে বসে 95।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কলকাতায় শুনেছি আমি 95, বর্ধমানে বসে নাইটি পাওয়া যায়।
না বর্ধমানে বসে একদম 95 এর নাইটি পাওয়া যাচ্ছে। হ্যাঁ ফার্স্ট, না এটা 95 নয়,
তাহলে ফার্স্ট আইটেম আমরা দেখাবো, অবশ্যই এটা 95 না, একদম খুব ব্র্যান্ডেড সুন্দর জিনিস কিন্তু। নাইটির টেক্সচার দেখুন, কালার দেখুন, কম্বিনেশন দেখুন, অপূর্ব। আর সেলাইটা দেখান, যেহেতু আপনাদের নিজস্ব সেলাই।
হ্যাঁ একদম আমাদের নিজস্ব সেলাই।
বাহ বেশ। আর পাশে দেখুন থানও রাখা রয়েছে মোটামুটি। এগুলো কি এখন কাটিং হবে তারপরে আবার চলে যাবে?
হ্যাঁ এগুলো এখন কাটিং হবে।
আচ্ছা ম্যাডাম, গুজরি তো আমি দেখতে পাচ্ছি, আর এখানেও আমি পেতেছিলাম একটা গুজরি, এটা থানটা রেডি হয়ে তৈরি হতে গেছে।
হ্যাঁ
আমি জাস্ট থানটাই দেখাই, দেখুন যখন ভিডিও দেখছেন তখন কিন্তু নাইটি রেডি হয়ে চলে আসছে, তাই তো?
হ্যাঁ দেখো, হ্যাঁ একদম।
বাহ, কাপড় দেখুন, কি রেঞ্জের মধ্যে দেবেন এটা?
এগুলো একদম 138 টাকা থেকে পাওয়া যাচ্ছে।
138 টাকা, 40ও না, 2 টাকা কম।
হ্যাঁ, না না না, 2 টাকা কম শুরু হয়ে যাচ্ছে।
ওকে, বাহ, এটা থানটা দেখালাম, এটাও একটা গুজরি, এটা কিন্তু রেডিমেড একদম।
তারপরে আছে, হ্যাঁ এটা রেডি।
বাহ, এটাও কি 138?
এটাও দেখো গোল গলার ওপরে। হ্যাঁ, সেখান থেকে শুরুটা হয়ে যাচ্ছে গুজরির
বাহ, খুব সুন্দর। হুম হুম হুম। আর গুজরির তিনটে করে কালার অপশন আপনি পাবেন, একটা রেড, একটা নেভি ব্লু আর একটা চকলেটি কালার।
পাবে চকলেট। এই যে যেমন,
এই যে আমি একটু দেখিয়ে দিই থানটাতে, এই যে এরকম কালার তিনটে।
হ্যাঁ এটা যেমন দেখো ফ্রন্ট ওপেন আছে, বোতাম দেওয়া রয়েছে গোল গলা।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট ওপেন আর ফ্রন্ট ওপেন ছাড়া দুটোর মধ্যে দামের কত তারতম্য থাকে?
হ্যাঁ দামের ওই 1 টাকা 2 টাকা করে তোমার পার্থক্য থাকছে, বোতামের দামগুলো তো লাগবে সেখানে।
পার্থক্য থাকছে, দামগুলো লাগবে, মানে ম্যাক্সিমাম 5 টাকার মধ্যে একটা তারতম্য থাকে।
হ্যাঁ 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 একদম সব থেকে কমে পাবে আমার কাছে।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেখো
বাহ, এই দেখুন আর একটা খুব সুন্দর।
এটা দেখো,
এবার আমি চটপট দেখাবো। আচ্ছা, এখন তো গোল গলা দেখানো হচ্ছে, হাত কাটা দেখানো হচ্ছে, গরম এখনো রয়েছে, তা শীত তো আগত, তো শীতের জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, শীতের জন্য ফুল হাতা 3 কোয়ার্টার কিছু করেছি, কটসুলের রয়েছে, কটসুলের তোমার হাউস কোট পাবে।
কটসুল এই সমস্ত বানাও। বেশ, ওকে। কাপড়টা দেখে নিন কার, একদম রামকৃষ্ণ মীনাক্ষীর কাপড়, খুব সুন্দর, দুর্দান্ত।
হ্যাঁ
ওয়াও, এইটা দেখুন, এটা কার কাপড় আমি পরে দেখাচ্ছি, আগে দেখুন টেক্সচারটা কি অপরূপ লাগছে, দুর্দান্ত দেখতে, কিন্তু চেনা ব্র্যান্ড জয়সওয়ালের আমায়, খুব সুন্দর।
দেখ দুর্দান্ত দেখ আমায়া। হ্যাঁ,
এটা পার্পেল শেডের উপর একটা খুব সুন্দর, মানে একদম ডিপ পার্পেল, মানে ব্ল্যাক নয়, একদম সুন্দর।
এগুলোর কালার হবে চারটে করে, চারটে করে কালার হবে।
চারটে করে কালার হবে প্রত্যেকটার। ওকে,
একটা বান্ডিলে চারটে করে কালার থাকে, কিন্তু আমি বন্ধুদের জন্য যে ফেসিলিটিটা রেখেছি, সবাই তো ধরো অনেক টাকা নিয়ে বিজনেস করতে পারে না, তাই একটা বান্ডিল থেকে আমি 2 পিসও দেবো।
হ্যাঁ, হুম হুম হুম, মানে সেট কেটে দু পিস করে, মানে এক বান্ডিল নিতে হবে না।
হ্যাঁ, সেট কেটে 2 পিস করে দেবো, নিতে হবে না, যাতে হ্যাঁ অনেকটা আইটেম নিয়ে বন্ধুরা ব্যবসাটা করতে পারে।
বাহ, এই সুবিধাটাও দেওয়া হচ্ছে। আচ্ছা, কম দামে দেওয়ার মানে মূল মোটিভটা কি? কেউ তো লস করে তো ব্যবসা করছেন না, আপনিও করছেন না।
না না না, কম দামে মানে যারা আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে তারা জানে আরেকটু প্রফিট করতে পারে।
হুম,
আমি যদি অনেকটা প্রফিট নিয়ে নেবো তারা তো কিছুই করতে পারবে না, যারা আমার কাছ থেকে নিয়ে গিয়ে বিজনেস করবে।
আচ্ছা আচ্ছা, একদম, হুম হুম হুম, একদম কথাটা। আচ্ছা, কম দামে যে দেয়া হয়, সে কম দামে কি করে দেয়া সম্ভবটা কি? লস করে তো বিজনেস হচ্ছে না।
না না না, তার কারণ হচ্ছে সমস্ত কাজটাই আমরা নিজেরা করি, মানে ফ্যামিলি মেম্বার আমরা সমস্ত, আমাদের কোনো স্টাফ না, না আলাদা কোনো স্টাফ নেই, সেজন্য আমরা এই কমের মধ্যে দিতে পারি।
আচ্ছা, মানে আলাদা কোনো সেই পরিশ্রমের, আচ্ছা, কমের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। বাহ, খালি কি কাটিংটাও নিজেরা করা হয় সমস্তটা, খালি সেলাইটা বাইরে করানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে একদম সমস্তটাই। হ্যাঁ, শুধু সেলাইটা বাইরে।
ওকে, বাহ, ঠিক আছে।
এটা আজরাকের উপরে গোল গলা হয়েছে, এর এলানো হবে।
ও মানে তুমি কি এইভাবেই তাহলে কাপড়টা কাটো, যে গোল গলাও কাটছো একই কাপড়ে এলানো কেটে দিচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, খুব সুন্দর।
আবার যদি বন্ধুরা তাদের নিজস্ব কোনো ডিজাইন থাকে আমাকে দেয় যে এটা করে দিতে হবে, সেটাও আমি করে দেবো, কিন্তু সেটা 12 পিস নিতে হবে।
হুম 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 হুম, বাহ, আচ্ছা, মিনিমাম কোয়ান্টিটি 12 পিস, অ্যাডভান্স কিছু দিতে হবে?
হ্যাঁ, 12 পিস। হ্যাঁ, সে তো দিতেই হবে,
ওকে, ঠিক আছে। আর এটা দেখুন, এটা কিন্তু কোনো প্রিন্ট না, টাই ডাই এর উপর একদম পিওর অরিজিনাল বাটিক, খুব সুন্দর যাচ্ছে।
অরিজিনাল। হ্যাঁ একদম। এর চারটে করে কালার হবে।
চেস্ট কত হবে তোমার?
দেখো চেস্ট দেখো, দেখে নাও, একদম একদম।
মোটামুটি 52 প্লাস। আর লেন্থ কত দিচ্ছ?
দেখো 56। হ্যাঁ
56। ওকে, ঠিক আছে। এটা কিন্তু বাটিক নয়, প্রিন্ট।
দেখ, হ্যাঁ দেখ,
বাহ, খুব সুন্দর, সব মিলিয়ে মিশিয়ে ওই জন্য দেখানো হচ্ছে, অপরূপ।
হ্যাঁ
আর প্লিট করে দেখুন সেলাইটা, আমি তোমাকে দেখাবো, খুব সুন্দর বসানো, ঠিক আছে মোটামুটি।
একদম। দেখো,
আর এই যে শীতকালীন নাইটি, একদম কিন্তু হ্যাঁ এমব্রয়ডারি করা, পিঙ্ক শেডে রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ কটসুলে একদম এমব্রয়ডারি করা, দেখো। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালের, এটা শালের।
এটা শাল নাইটি যেটা বলা হয় কটসুলে, বেশ মোটা, যার যার দরকার।
এখন হ্যাঁ এখন এগুলো হচ্ছে একদম প্রচুর আছে, প্রচুর তৈরি হচ্ছে।
আচ্ছা, এগুলোর আরো প্রোডাকশন বাড়িয়েছো? ওকে,
এটা যেমন হাউস কোট, দেখো, হ্যাঁ কটসুলের হাউস কোট, এগুলো তোমার কমাও পাবে 110 টাকা থেকে।
হাউস কোট, ওয়াও, খুব সুন্দর, দুর্দান্ত। আচ্ছা, কিরকম রেঞ্জ থেকে শুরু হয়? মাত্র কটসুলের মধ্যে বলছো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কটসুলে 110 টাকা থেকে একদম তোমার 250 টাকা পর্যন্ত কোয়ালিটির ওপরে নির্ভর করছে।
মানে এবার কোয়ালিটির উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। এটা একটা চেক দেখাচ্ছি কটসুলের।
দেখো, হুম হুম হুম,
এই নাইটির পার্টিকুলার রেঞ্জটা তুমি কত যদি বলো? হ্যাঁ,
এটা তোমার 138। হ্যাঁ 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 হ্যাঁ, না শুরু 110 টাকা থেকে পাবে এটা, কটসুল 110 টাকা থেকে পাবে।
38, মানে 140-এর মধ্যে। বাহ, মানে শুরু তাহলে, মানে তাই তো? ওকে, আচ্ছা, কটসুলেরই। আচ্ছা, এবার তার থিকনেসের যতটা মোটা হবে তত আপনি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখ,
এটা কতর মধ্যে দিচ্ছ এলান?
এটা তোমার আছে 130-এর মধ্যে, ফুল হাতা এলান।
মানে ফুলাতা এলান, ফুলাতাটা দেখিয়ে দাও একটুখানি।
দেখ
এই হচ্ছে ফুলাতা এলান, একদম সেলাই দেখুন হাতের সামনে, খুব সুন্দর। এটা বলছে 130 থেকে শুরু তাহলে ফুলাতা এলান।
শুরু, দেখ একদম কলার দেওয়া আছে।
ওকে, যথেষ্ট বড় বডি।
আবার কলার ছাড়াও কেউ যদি বলে যে যেমন তোমার ধরো এটা কলার দেওয়া ফুল হাতা, কেউ যদি বলে কলার ছাড়া নেবো আমি করে দেবো, করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও করে দেবে, মানে কাস্টমাইজ করতে পারে তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাটিক প্রিন্টের মধ্যে ইয়েলো শেডে হাফ হাতা না?
হ্যাঁ, হাফ হাতা এলান।
ওকে, এলানের চেস্ট কত দিচ্ছ মোটামুটি?
দেখো এটা যেমন 48 আছে, কেউ যদি বড় বডিও চায় আমি তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, মানে বড় বলছো তুমি 50 সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, 50-60 কেউ যদি বড় বডি চায় তৈরি করে দেবো।
আচ্ছা বেশ, ঠিক আছে ঠিক আছে। নেক্সট দেখছি, ও আবার ফুলাতা।
হ্যাঁ ফুল হাতা একদম একদম।
ফুলাতার মধ্যে ভ্যারাইটি এনেছো না, খুব সুন্দর।
দেখো হ্যাঁ,
দেখুন স্ক্রিনশট নিয়ে নেবেন, আর স্ক্রিনের উপর দেওয়া নাম্বার। আচ্ছা, কবে কবে তুমি সব ওপেন রাখছো?
আমার 7 দিনই সব ওপেন থাকে, না না বন্ধ নেই।
আচ্ছা, কোনোদিন বন্ধ রাখছো না? টাইমিং কিছু?
টাইমিং সকাল 10টা থেকে একদম রাত্রি 8টা পর্যন্ত।
বেশ, তাছাড়াও আপনারা কিন্তু ফোন করে নেবেন এখানে, একদম স্ক্রিনের উপর দেওয়া নাম্বার রয়েছে।
ফোন করে আসবেন, হ্যাঁ একটু ফোন করে আসবেন। দেখ আবার একটা ফুল হাতা দেখো।
আর দেখুন ফুলাতা সমস্ত। আমার তো মনে হয় তোমার এই বডিগুলো তুমি যে বলছিলে 48 নয়, তার বেশি হবে।
হ্যাঁ বেশি মানে শুরু 48 থেকে শুরু, তারপরে তুমি বড় বডি সব পাবে।
হ্যাঁ, শুরু মানে শুরু তুমি বলছো, যেহেতু শীতকালের নাইটি, একটা ভেতরে কিছু পরে তো পড়বে, তার জন্য বডি বড় দিতেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য বডিটা বড়, কলার দেওয়া রয়েছে।
বা ফুলাতা হাতাটা দেখিয়ে দাও একটুখানি।
দেখো হাতটা দেখো,
এই হচ্ছে হাতা একদম। এবার চটপট তুমি কালার অপশনস গুলো দেখো। বাহ, এটা দুর্দান্ত, একদম মানে সেই কলমকারি প্রিন্ট কিন্তু একদম খুব সুন্দর এটা।
হ্যাঁ এটাও দেখো ফুল হাতার মধ্যে আসছে।
হুম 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 ফুলাতার মধ্যে রয়েছে, এটা দুর্দান্ত দেখতে, একটু ইউনিক, আমি নতুনত্ব পেলাম। আর এটাও দেখুন, এগুলো তোমার কত থেকে তাহলে শুরু হয়ে যাচ্ছে, কতর মধ্যে তুমি ফুলাতা দিচ্ছ?
একদম তোমার 130-32 টাকা থেকে, হ্যাঁ একদম 190-200-র মধ্যে চলে আসবে।
শুরু করে দিচ্ছ ফুলাতা, 200-র মধ্যে ফুলাতা কমপ্লিট করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমা, হ্যাঁ শুধু কাপড়ে, মানে কটনে, কটনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এগুলো কিন্তু কটসুলের বললো না, শুধু কাপড়ের বললো। কটসুল হলে 250 বলছো। আচ্ছা ঠিক আছে, বাহ, দেখুন ফুলাতা, সব কিন্তু ফুলাতা।
দেখ ফুল হাতা, হ্যাঁ পকেট থাকবে, এলানের যেমন থাকে।
ওকে, পকেট থাকবে, এই যে পকেট, তুমি হাত দিয়ে দেখিয়ে দাও, এই যে পকেট একদম ঠিক আছে।
এই দেখো পকেট।
নেক্সট দেখাচ্ছি, সব এগুলো ফুলাতা দেখাচ্ছি, ভ্যারাইটি গুলো একটু দেখে নিন।
নেক্সট দেখ, হ্যাঁ এগুলো ফুল হাতা আগামী শীতের জন্য।
যারা দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা তো অনলাইনে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তোমার অনলাইনে কোনো আলাদা স্লট বুক করে তোমার ভিডিও কলের ব্যবস্থা আছে?
একদম একদম, হ্যাঁ ভিডিও কলের ব্যবস্থা আছে, বুক করতে হবে 100 টাকা দিয়ে।
স্লট কি বুক করতে হয়? কত টাকা দিয়ে? 100 টাকা দিয়ে অগ্রিম, সেটা আবার বিলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অগ্রিম বিলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
বেশ, ঠিক আছে। এই অগ্রিম টাকাটা নেওয়া হয় যাতে কেউ সময় অপচয় না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, ওটা আবার বিলে অ্যাডজাস্ট করে দেওয়া হয়।
একদম ঠিক আছে। হুম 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 ফুলাতা একদম, হাতাটাও ম্যাডাম দেখিয়ে দিচ্ছেন।
দেখো এটাও ফুল হাতা।
এই যে এটা আর একটা দেখুন, বাহ খুব সুন্দর। কলার দেওয়া, প্রত্যেকটাই কিন্তু কলার দেওয়া ছিল।
কলার দেওয়া।
আর কলারে মনে হয় বক্রম দিয়েছে নাকি?
হ্যাঁ কলারে বক্রম আছে।
কলারে বক্রম দিয়েছে, ঠিক আছে, একদম ঠিক আছে। নেক্সট, বাহ, এটাও, এই প্রিন্টটাও খুব সুন্দর লাগছে।
দেখ খুব সুন্দর প্রিন্টটা।
দেখুন একটুখানি ক্লোজলি দেখাচ্ছি। এগুলো কিন্তু ফেব্রিক না, মানে এত সুন্দর প্রসিয়ান প্রিন্ট মনে হচ্ছে ফেব্রিক
না না না, আর সব কালার আর কাপড়ের গ্যারেন্টি।
একদম, কালার আর কাপড়ের গ্যারান্টি,
এই যেগুলো আমি বলে দেবো গ্যারেন্টি, সেগুলো যদি কিছু হয় আমি রিটার্ন নিয়ে নেবো।
মানে এরকম এতটা গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ একদম একদম, মানে এই সাদাটা ধরো নীলের ওপরে লেগে গেল, উঠে গেল, আমি ফেরত নিয়ে নেবো।
বাহ বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এতটা গ্যারান্টি সমেত কিন্তু উনি নাইটি বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
আবার হাফাতায় ফিরে এলাম, খুব সুন্দর দেখুন কালার কম্বিনেশন আর সাইড প্যানেলের উপর, এগুলো কিন্তু কোনো মিক্স ম্যাচ নয়, প্রিন্টটাই এরকম, খুব সুন্দর করে।
দেখ, হ্যাঁ এগুলো তুমি 12 মাস পাবে, 12 মাস এগুলো।
12 মাস পাবে, আর এটা 12 মাসের নাইটি, ঠিক।
হ্যাঁ
এবার নেক্সট চটপট করে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রিন্ট গুলো খালি চোখ বুলিয়ে নিন।
এটাও গোল গলা।
গোল গলা একদম।
হুম হুম।
এই যে দেখুন, স্ক্রিনশট নিয়ে নেবেন, যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারে তো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করবে, কারোর কিছু জানার থাকলে কলও করতে পারে।
বাহ, হ্যাঁ এই দেখুন আরাবলির কাপড় আছে, দেখছেন সমস্ত রকমের ব্র্যান্ড পাবেন আপনি, সমস্ত রকম। লক্ষ্মী কৃপার কাপড় না এটা?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর। এই যে দেখুন সব গ্যারান্টি।
এই সব গ্যারান্টি আছে, কালার আর কাপড়ের গ্যারান্টি আছে।
তুমি তো বললে টাটা গোল্ডও রাখো, মানে টাটা গোল্ড নিয়ে কিন্তু সবাই কাজ করেন, সেটাই হচ্ছে।
হ্যাঁ, না আমি টাটা গোল্ড, ইউনিভার্সাল, তোমার সানরাইজ, ওগুলো তো থাকেই, ওগুলো সব সময় থাকে।
জয়সওয়াল গিরিজা গোল্ডও তো তুমি রাখো একদম। বাহ, দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্ট, খুব সুন্দর। সমস্ত কিন্তু আলাদা আলাদা ব্র্যান্ডেড যাচ্ছে, আলাদা আলাদা কাপড় যাচ্ছে।
হ্যাঁ, সমস্ত রকম ব্র্যান্ড নিয়েই আমি কাজ করি।
আমি এটা দেখছি মানে সাইড প্যানেলটা খুব উঠেছে, আর তার সাথে এই যে প্রিন্ট গুলো একটু অন্যরকম, ডিজিটালি প্রিন্ট, অসাধারণ।
হ্যাঁ, অন্যরকম।
বাহ, এটাও দেখুন, এটা একটা মাল্টি বাটিকের কিন্তু মানে কি বলবো রেপ্লিকা বলা চলে।
হ্যাঁ হ্যাঁ,
কি দুর্দান্ত ফিনিশিং, তার সাথে দারুণ অপূর্ব দেখতে একটা নাইটি। কার কাপড়?
এটা সুরেক্ষার কাপড় আছে।
সুদীক্ষা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর যাচ্ছে, অপূর্ব এটা। আবার দেখুন, মানে সত্যি মানে প্রিন্ট রেখেছো ভ্যারাইটি, ওই জন্য প্রচুর ভ্যারাইটি।
ভ্যারাইটি প্রচুর প্রিন্ট পাবে, প্রচুর আমার কাছে প্রিন্ট।
আর সব থেকে ভালো হচ্ছে তুমি দুটো করে নেওয়ার সুযোগও দিচ্ছ, তার মানে যিনি নিচ্ছেন তিনি ভ্যারাইটিটাও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিটা পাচ্ছে।
আচ্ছা, মিনিমাম পারচেস বা মিনিমাম কোয়ান্টিটি কিছু রেখেছো?
না না, সেরকম নয়, প্রথমে যখন আসবে তখন 12 পিস বা 15 পিস নিলেই হবে, 2 পিস করে।
আচ্ছা, দু পিস করে তার পছন্দ মতো।
হ্যাঁ, তার পছন্দ মতন 2 পিস করে নিতে পারে, 12 পিস 15।
ওকে, বেশ। তারপরের বার থেকে
তারপরে বার সে 1 পিস চাইলেও আমি দেবো।
ও তুমি যেহেতু জেনে গেলে সে বিজনেস করছে, তুমি সেটা দেখছো।
বিজনেস করছে। হ্যাঁ হ্যাঁ, না না না, অনেকেই তো আসে ঘরে পড়ার জন্য নিয়ে চলে যায়।
আচ্ছা, ঘরে পড়ার জন্য না, ব্যাপারটা একদম ঠিক কথা, ঠিক আছে একদম। হ্যাঁ, হতেই পারে তার কাস্টমার অনুযায়ী হয়তো দুটো চাইছে, তার কাছে নেই, ফুরিয়ে গেছে, তখন তোমার কাছে এলো নিয়ে গেল।
হ্যাঁ, নেই, ফুরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের বার থেকে আমি 1 পিস 2 পিস চাইলেও দিয়ে দেবো।
আচ্ছা, চাইলে করে দিয়ে দেবে, কেননা সে দেখছো যে বিজনেস করছে।
হ্যাঁ, বিজনেস করছে।
বেশ, ঠিক আছে, ওকে।
দেখ,
এইটা দেখুন, ওয়াও, দেখুন প্রিন্ট খালি দেখতে থাকুন, ম্যাডাম কিন্তু কথাও বলছে, প্রিন্টও দেখাচ্ছে, অপূর্ব লাগছে।
দুর্দান্ত প্রিন্ট। হ্যাঁ,
কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর। আর এগুলো সব চারটে করে কালার পাবেন আপনি, আপনি আপনার মতো দুটো করে নিয়ে যেতে পারেন।
সব 4টে করে পাবে কালার, নিতে পারে। হ্যাঁ, সব 4টে করে কালার পাবে।
বাহ, দুর্দান্ত। সব সাইড প্যানেল, সব প্রশিয়ান প্রিন্ট কিন্তু।
হুম,
আর একটু দেখাবো আমি ক্লোজলি, এটা মিক্স ম্যাচ করেছে, খুব সুন্দর, গলায় বিটটা বসিয়েছে, অপূর্ব। এটা দেখুন, বাহ,
সেলাই সব আমার নিজের, কোনো চিন্তা নেই সেলাই নিয়ে, সেলাই গ্যারান্টি, আর কাপড় আর কালারেরও গ্যারান্টি থাকছে।
একদম কাপড় আর কালারেরও গ্যারান্টি।
হ্যাঁ,
বাহ, এটা দেখুন খুব সুন্দর, প্রিন্ট গুলো খুব সুন্দর যাচ্ছে কিন্তু, একের পর এক, কোনোটার সাথে কোনোটা মিল খাবে না, এরকম প্রিন্ট। ওয়াও,
আর প্রত্যেকটা 4টে করে কালার হবে।
প্রত্যেকটা চারটে করে কালার অপশন পাচ্ছেন, প্রত্যেকটা চারটে করে। আর অবশ্যই ম্যাডামের কাছে সব সময় এরকম থান অ্যাভেলেবেল তো থাকেই, মানে যদি মনে হয় কেউ এই থানটা পছন্দ করে তোমাকে অর্ডার দেয়, 12 পিস তোমাকে বললে অর্ডার দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 পিস নিতে হবে।
শুধু একটা থানেরই 12 পিস নিতে হবে এরকম তো না, সব মিলিয়ে মিশিয়ে।
না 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 না, এই থানটাই।
ও শুধুটা, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা থানে দিয়ে এই 12 পিসটা নিতে হবে। তুমি যে ডিজাইনটা বলবে আমি সেই ডিজাইনটা বানিয়ে দেবো।
সেটা করে দেবে।
হ্যাঁ, যা বলবে, গোল গলা বলুক, ডিজাইনার বলুক, হাতে কুচি, যা বলবে।
আচ্ছা, আর যদি গোল গলা বলে কেউ, আচ্ছা ঠিক আছে, সেটা 12 পিস তার কোয়ান্টিটি নিতে হবে।
হ্যাঁ, স্লিভলেস বলুক, ফিতে বাঁধা যা বলবে, আর 12 পিস নিলেই আমি করে দেবো।
বেশ, বাহ, এটা কিন্তু একদম অরিজিনাল বাটিক, একদম মোমবাটিক।
মোমবাটিক, হ্যাঁ একদম
মোমবাটিক তুমি শুরু করছো কত থেকে?
মোমবাটিক আমার 155 টাকা থেকে শুরু।
155। পিওর বাটিক বলছো?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম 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 দিতে পারবো, কিন্তু তারপর থেকেও তোমার দামিটা রয়েছে
সত্যি? মানে আসলে দিতে পারবে তো? বাহ, ঠিক আছে, মোমবাটিক রয়েছে। তাহলে শেষ কত মোমবাটিক তোমার কাছে?
280 টাকা পর্যন্ত আছে।
মানে মাল্টিবাটিক যেটা বলছো, যেটা মনে হয় তৈরি হতে গেছে, তাই তো?
হ্যাঁ মাল্টি, হ্যাঁ হ্যাঁ
একদম। কি অপূর্ব দেখুন, আর কাপড় কম্বিনেশন দেখুন কি অপূর্ব লাগছে। পুরো নাইটিটা প্রথমে এক ঝলক দেখুন, এবার আমি মুড়িয়ে দেখাতে বলবো কাপড়টা।
হ্যাঁ দেখো একদম হাতের মুঠির মধ্যে চলে আসে
দেখুন একদম গরমে কিন্তু পরার জন্য খুব সফট।
একদম।
এই যে দেখুন একদম তুলো, আবার ছেড়ে দাও একদম।
দেখো হ্যাঁ, এর আগে দেখো 138 টাকায় গুজরি দেখিয়েছি, এটা কত দাম বলো?
হ্যাঁ, এইটা 160 হতে পারে, 70 হতে পারে।
মাত্র 140।
কি বলছো 140 টাকা?
একদম, হ্যাঁ একদম,
সত্যি এই কাপড় দিয়ে? কিন্তু 138 টাকা যেটা দেখিয়েছিল সেটাও ভালো কাপড় ছিল, কিন্তু এটা কিন্তু আরো ভালো কাপড়।
সেটাও গ্যারান্টি, সেটাও কালার কাপড় গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
হ্যাঁ, এটা আরো ভালো কাপড়। বাহ, 140 টাকা, এটা কিন্তু অভাবনীয়। এইটাও আমি বলবো যে চারটেই যদি নিয়ে যান আপনার বিক্রি হবে।
হ্যাঁ হবেই, 140 টাকায় গুজরি।
মানে সুন্দর, খুব সুন্দর। বাহ, মানে কম দাম, মানে সত্যি কম দাম, হ্যাঁ, ভালো কাপড় দিয়েও।
হ্যাঁ দেখ অরিজিনাল মোমবাতি একদম।
বাহ, এটা একটা বাটিক দেখুন, ব্ল্যাক শেড, মোম লেগেও আছে দেখুন, একদম অরিজিনাল মোমবাটিকে মোম লেগে না থাকলে বোঝাই যায় না।
হ্যাঁ এগুলো সব একদম মোম লেগে রয়েছে। হ্যাঁ
খুব সুন্দর, এটা ব্ল্যাক অ্যান্ড পার্পল শেড, খুব সুন্দর লাগছে।
এগুলো চারটে করে কালার পেয়ে যাবে।
আহা, এটাও দেখুন একদম মিনাকারি, দারুণ, টাইডাইয়ের উপর একদম মোমবাতি, অপূর্ব।
দেখ খুব সুন্দর দেখো বাটিকটা।
কালার কম্বিনেশনটা খুব ভালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখো
রিজা গোল্ডের কাপড় উনি বলছেন কিন্তু 168 টাকা, মানে কতটা অভাবনীয়, মানে দেয়া সম্ভব তাহলে?
একদম 168, একদম
মানে 185 80 লাগে না। আচ্ছা, 168 একদম ঠিক আছে।
168। হ্যাঁ যেটা বলবো সেটাই পাবে।
মানে ভিডিওতে একরকম কথা, সামনে আসলে আর একরকম না হবে।
না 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 না,
আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম গিরিজা গোল্ডের কাপড় 168 টাকা থেকে শুরু, চারটে করে কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ এরও চারটে কালার আছে। হ্যাঁ দেখ,
বাহ, এইটাও দেখুন কি অপূর্ব কালার চারটা দেখুন, সুন্দর লাগছে। আমি একটু ক্লোজলি দেখাই, দারুণ কম্বিনেশন কিন্তু, অপরূপ লাগছে মোটামুটি। আর আমি রেঞ্জ গুলো আর রিভিল করছি না, কেননা আপনাদেরই বিক্রি করতে অসুবিধা হবে যারা কিনবেন একদম।
হ্যাঁ হ্যাঁ যারা নিয়ে বিজনেস করবে, হ্যাঁ তাদের অসুবিধা হয় বলে বলা হয় না ভিডিও।
কিন্তু কিছু কিছু না বললে নয় একদম। আচ্ছা, এটা কি তুমি গলাটা কি চৌকো গলা দেখাচ্ছ নাকি?
হ্যাঁ এটা চৌকো গলা দেখ, আর চৌকো গলার মধ্যেও তুমি এই সামনেটা দেখো, হ্যাঁ প্লিটটা দেখো,
বাহ, সিম্পলের মধ্যে দেখুন, হ্যাঁ প্লিটটা খুব সুন্দর করেছে, মানে কুচিটা এত নিখুঁত ভাবে দিয়েছে, তার জন্য মানে সেলাইয়ের দিক থেকেও মানে সুন্দর।
হ্যাঁ দেখো চৌকো একদম কিচ্ছু না, একদম প্রত্যেকটা সেলাই দেখো ডবল করে সেলাই করা থাকবে।
কম দামে দিচ্ছি বলে একদম খারাপ জিনিস দিয়ে দিচ্ছে না। হুম হুম, অপূর্ব লাগছে দেখছেন, মানে প্রিন্টটা একটু ওই কি বলে জিগজ্যাগ, একদম জিগজ্যাগ প্যাটার্ন, তাও চৌকো গলা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ
সাইডে কিন্তু স্লিপ রয়েছে, হ্যাঁ একদম, বাহ দুর্দান্ত। তুমি আজকে কালার কম্বিনেশন কিন্তু এক ঘর এক ঘর দেখাচ্ছ একদম, মানে প্রত্যেকটা
প্রত্যেকটা দেখো। আর তোমার যেগুলো স্লিভলেস হবে ভেতরে সব স্লিভস অ্যাটাচ করা থাকবে।
অ্যাটাচ করা থাকবে প্রত্যেকটা নাইটি।
হ্যাঁ প্রত্যেকটার, প্রত্যেকটার অরিজিনাল।
আচ্ছা, আর এটা কিন্তু টাই ডাই বাটিকের উপর, একদম অরিজিনাল মোমবাটিক। দেখুন সুন্দর, 138 টাকায় প্রথমেই কিন্তু আমি একটা গুজরির গোল গলা দেখিয়েছিলাম, এটা তো এলান দেখাচ্ছ, তাহলে এলান কত?
হ্যাঁ হ্যাঁ এলান
100-150 টাকা,
না, এই 5-6 টাকা করে তোমার হেরফের হয়।
মানে ওটা 138 টাকা বলেছো, তার সাথে 6 টাকা জুড়বে, তাহলেই এলান পাবে।
হ্যাঁ হ্যাঁ এলান পাবে দেখ, কারণ এলানের বোতামগুলো দেওয়া থাকে।
বাহ, সত্যি, তার মানে 145 46।
হুম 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 ওইরকম যেহেতু এই বোতাম দেওয়া থাকে সেজন্য।
ও বাবা, বাহ, এই কাপড়ে গুজরি এলান মানে এত সস্তা সেটা বোঝাই যায় না।
দেখ,
বাহ, এইটা দেখুন আবার এলান, এগুলো হাফ হাতা এলানে, একদম
হ্যাঁ হাপাতা। এর হাতটাও দেখো অন্যরকম করেছে, দেখ।
একদম বিট করা রয়েছে, খুব সুন্দর করা রয়েছে। ঠিক আছে, নেক্সটটা দেখাবো এবার। এই যে একটা কিন্তু কাপড় দিয়ে একটা কিন্তু বিট সিস্টেম করা, আলাদা করে আর লেস বসায়নি, একটা কাপড় দিয়ে ফিগারের ওপর রয়েছে।
দেখ, এটা দেখো ফিগারের উপরে আসছে,
ওকে, নেক্সট দেখুন একদম পিওর মোমবাটিকে, এটা খুব অপূর্ব লাগছে।
একদম অরিজিনাল মোমবাতি এলানের মধ্যে। এর গোল গলা আমি আগে দেখিয়েছি।
আগে দেখিয়েছো একদম।
হুম হুম।
এলান তুমি কতর মধ্যে দিচ্ছ বাটিকে?
দেখো এমনিতে তো আমার 155 থেকে শুরু হচ্ছে বাটিক, এটা তোমার 222 টাকা দাম আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিলাম।
222 টাকা দাম বলেই দিলে, বাহ, একটা মাঝে মাঝে কিন্তু ম্যাডাম বলে দিচ্ছে, বাহ খুব সুন্দর।
দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সুবিধার্থেই বলছে কয়েকটা, যেহেতু প্রথম ভিডিও যাচ্ছে, আপনারাও মানুষটাকে চেনা দরকার যে কি রেঞ্জের মধ্যে তিনি দিচ্ছেন নাইট গুলো। বেশ, ঠিক আছে।
সব দাম বলে দিলে যারা বিক্রি করছে তাদের অসুবিধা হবে, সেজন্য একটা একটা আন্দাজ দিলাম আর কি।
না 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 না, অবশ্যই অসুবিধা হয় সব, কিন্তু একটা একটা আন্দাজ দিয়ে দেবো। বা এটা একটা হোয়াইট কম্বিনেশন, সাইডে দেখুন পিঙ্ক কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর যাচ্ছে। পকেটটা তো বুঝতেই পারছেন দেখে,
হ্যাঁ, এরও এলান আছে, গোলগলাও আছে।
লান আছে, গোলগলা আছে, মানে নিজে তৈরি করার এটাই সুবিধা না, একটা কাপড়ে দু রকম জিনিস তৈরি করা যায়।
হ্যাঁ, এটা দেখো, এটাই সুবিধা। হুম হুম।
বাহ, ময়ূর দেখুন অপূর্ব লাগছে ফিগারটা, এটা সুন্দর, খুব গর্জিয়াস। এর চারটে কালারই মনে হয় সুন্দর, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
চারটে কালার, দুর্দান্ত দেখতে এগুলো।
এইটাও দেখুন একটা ক্র্যাক বাটিকের মধ্যে সমস্ত এলান। আজকে এলান, গোলগলা, ফুলাতা সবই মোটামুটি কম্বিনেশন দেখাচ্ছে।
হ্যাঁ
ম্যাডামের থেকে একটু রেঞ্জটা জেনে নেবো কত।
দেখো, এগুলো মোটামুটি ওই তোমার 130-36-এর মধ্যে চলে আসবে।
বাহ, অসাধারণ, আরাবলির কাপড় যাচ্ছে পিঙ্ক শেড হোয়াইটের ওপর, খুব দুর্দান্ত লাগছে, মানে খুব স্ট্যান্ডার্ড লুক কিন্তু এগুলো।
হ্যাঁ, এই গোল গলাও হবে,
আর এবার ডিজাইন ঢুকছি, বাহ দেখুন এটা হাফ জ্যাকেট না?
এগুলো কমের মধ্যে। হ্যাঁ, হাফ জ্যাকেট।
কম বলতে তুমি কত রেঞ্জ?
কম মানে দেখো ডিজাইন তো শুরু হয় 200 তার উপরে এরকম, এগুলো তুমি 180-90 এরকমের মধ্যে পেয়ে যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে পেয়ে যাবে। বাহ বেশ, এত সুন্দর কম্বিনেশন লাগছে এটা দেখুন একদম।
হ্যাঁ দেখো, হাফ জ্যাকেট আছে, ফুল জ্যাকেট আছে, দেখো।
বাহ, কম্বিনেশন মানে ব্যাপারটা হচ্ছে যে দুটো কাপড় দিয়ে সেম কাপড় কালার কম্বিনেশন করে, ঠিক আছে।
হ্যাঁ,
লেস ওয়ার্ক করা, এখানে দেখুন লেসটা
সবাই তো সবসময় দামি কাপড় নিতে পারে না, তাদের জন্য একটু কমা কাপড় দিয়ে করেছি ডিজাইনার।
না একদম খুব সুন্দরভাবে করেছে, নিখুঁত ফিনিশিং কিন্তু।
একদম। যারা হ্যাঁ না, যারা নিজেরা তৈরি করে তারা ইচ্ছা মতন এগুলো করতেই পারে
কম দাম বলে ফিনিশিংটা কোনো কম কার্পণ্য নেই, একদম করতেই পারে। আর ইন্টারলক দিচ্ছ তো?
একদম।
এবার দেখাচ্ছি একদম প্রিমিয়াম সেগমেন্টের, একদম কিন্তু এগুলোতে ইন্টারলক পাবে
হ্যাঁ দেখো, আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে ইন্টারলকটা, দেখো এই যে দেখো ইন্টারলক।
একদম। এই যে ম্যাডাম কিন্তু দেখিয়ে দিলেন, ইন্টারলক কিন্তু রয়েছে। আর কাপড়টা কার যাচ্ছে বলে দাও একটুখানি।
এটা তোমার সানরাইজের কাপড় যাচ্ছে।
সানরাইজ, সানরাইজ ইউনিভার্সাল এইসবই চলবে সব এবার।
ইউনিভার্সাল, হ্যাঁ এইসব।
আর এইখানে দেখুন কাপড় কেটে কেটে কিন্তু করা হয়েছে এইভাবে ডিজাইন। এই যে এই কাপড়টাকে কেটে কিন্তু এইভাবে ডিজাইন করা আছে।
এই জিনিসগুলো একটা বলে দিই দর্শকদের, যেটা হচ্ছে এগুলো দুটো করে সেট তৈরি করি মিক্স ম্যাচ করে।
হ্যাঁ, একটা ওপরে ঝুলছে, হ্যাঁ একটা ওপরে ঝুলছে।
হ্যাঁ, এটা এই দুটোই কিন্তু নিতে হবে।
ও আচ্ছা, এইভাবে দুটো নিতে হবে, মানে একটা পাওয়া যাবে না।
হ্যাঁ, এইভাবে দুটো নিতে হবে। না, এখান থেকে একটা দিতে পারবো না। এগুলো সব পেয়ারে তৈরি হয়, মিক্স ম্যাচ।
এবার দেখুন, হুম হুম হুম, মিক্স ম্যাচ, যেমন এটারও একটা মিক্স ম্যাচ আছে একদম।
হ্যাঁ, যেমন এটা আবার বডিতে চলে যাবে আর এটা জ্যাকেটে চলে আসবে, ওই দুটো নিতে হবে।
হুম হুম হুম, না ঠিক আছে, খুব সুন্দর ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং। তার সাথে বাহ, এই কাপড় চারটা দেখুন অপরূপ লাগছে।
প্রত্যেকটা ইন্টারলক হবে।
এটা কার কাপড় ম্যাডাম?
এটা ইউনিভার্সাল।
আমি খালি বিট ফিনিশিংটা দেখাবো, কি সুন্দর করে বসেছে, মানে হাতেও আপনার ঠেকবে না, এত সুন্দর করে ফিনিশিং দিয়েছেন।
হ্যাঁ না, আর কাপড় আর কালারের গ্যারেন্টি থাকছে, একদম কিছু হলে আমি নিয়ে নেবো।
হুম হুম, একদম এই গ্যারান্টিটা কিন্তু ম্যাডাম সবসময় আপনাদের জন্য দিচ্ছেন, অ্যাসিওর করছেন, মানে এইটা অ্যাসিওর করছেন যে ব্যবসাটা নিশ্চিন্ত করতে একদম।
হ্যাঁ নিশ্চিন্তে একদম।
খুব সুন্দর দেখুন,
আপনারাও আপনাদের কাস্টমারকে গ্যারেন্টি দিয়ে দেবেন যে গ্যারেন্টি রয়েছে, কিছু হলে আমাকে দিয়ে যাবেন।
একদম একদম। আর আপনিও এখানে কেনার সময় গ্যারান্টি সমেত কিনবেন।
একদম।
বাহ, এই দেখুন কালার চার্টটা খুব সুন্দর, ইউনিভার্সাল না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুর্দান্ত। ব্র্যান্ড দেখাই রাহুল প্রোডাক্ট। আর দেখুন কি অপরূপ লাগছে নাইটিটা। নাইটিটা একটু বিশেষত্ব ম্যাডামকে বলতে বলবো, এই যে সেলাই করা, খুব সুন্দর বিট পাইপিং করা, অপরূপ, ইন্টারলক করা, সেটা ম্যাডাম প্রথমেই দেখিয়ে দিয়েছে।
দেখো এগুলো হচ্ছে কাঠের বোতাম করা রয়েছে সমস্ত, একদম সেলাই করা, আর ইন্টারলক পুরো না। হ্যাঁ হুম হুম হুম।
কাপড়ের মধ্যে গ্লেজটাই একটা আলাদা না, যে অন্যরকম ভেলভেট ভেলভেট টাচ আছে, এত সুন্দর একদম।
হ্যাঁ, এগুলো সব পেয়ারে কিন্তু, বারবার বলছি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব ম্যাডাম কিন্তু বলছে যেগুলো মিক্স ম্যাচ দেখছেন দুটো করে অল্টারনেটিভ থাকবে, নিতে হবে আপনাকে একদম।
নিতে হবে, দুটো করে নিতে হবে।
বাহ, না না, কেননা এগুলো একটা সেট নিলে মানে ব্যাপারটা ঠিক বিক্রি হবে না সেইভাবে।
এখানে একটা সেট ভেঙে দিতে পারবো না। হ্যাঁ দেখ,
আপনিও আপনার কাস্টমারকে দেখালে দুটোই হয়তো সে নিয়ে নিল, এরকম একটা।
নিয়ে
আবার একটা কম্বিনেশন পিঙ্কের সাথে দেখুন ব্লু, প্রথমে ব্লুটা দেখাচ্ছিলাম পিঙ্কের উপরে, এইটাই ম্যাডাম বলছিল যে এইভাবে দুটো কম্বিনেশন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 56 হয়, আবার 60ও হয়।
তাই এগুলো লেন্থ কত যাচ্ছে? 56 লেন্থ চলে। আচ্ছা, 60 ইঞ্চির নাইটি তৈরি হয় তো?
হ্যাঁ 60, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, ঠিক আছে, 60 ইঞ্চিস পেয়ে যাবেন।
দেখ,
আবারও দেখি বলে দিই, এই যে কাপড় কেটে কেটে কিন্তু ডিজাইন করে, এটা কিন্তু খুব ইউনিক লাগলো, খুব অপূর্ব একদম।
হ্যাঁ এগুলো সব কাপড় কেটে করা।
আচ্ছা, এগুলোর রেঞ্জ মোটামুটি একটা আন্দাজ
এগুলো 200 থেকে তুমি শুরু হয়ে যাচ্ছে।
শুরু হয়ে যাচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
300-র মধ্যে মোটামুটি একদম। বাহ, বেশ, ঠিক আছে।
300 যেতে হবে না, 270-80 পর্যন্ত তুমি পেয়ে যাবে।
আচ্ছা, অত যেতে হবে না। আচ্ছা, বাহ, এটা দেখুন, এটা দুটোই রেড শেড, কিন্তু এটা ব্ল্যাক এর মধ্যে রেড, ব্ল্যাকও ঠিক না, একটু চকলেটি কালার রয়েছে, অপূর্ব লাগছে এই কম্বিনেশন গুলো, যারা ডিপ শেডে পছন্দ।
দেখ, হ্যাঁ হাউস কোটও পাবে, সিঙ্গেল পাবে, সিঙ্গেল পাবে, ডবল পাবে।
হাউস কোটও পাবে, ওকে। আচ্ছা, আমরা একটু কাপ্তানও দেখিয়ে দেবো। কাপড়ের কালার চার্টটা দেখুন, আর তার সাথে এই যে সামনে যে লেস ওয়ার্কটা করেছে, আইডিয়া কার সমস্তটাই না, খুব সুন্দর কম্বিনেশন করেছে।
আমার সমস্ত আমার একদম কাপড় চয়েস থেকে আরম্ভ করে ডিজাইন। দেখো এই হচ্ছে কাপ্তানের বডিটা দেখো,
বাহ, এই যে দেখুন কি সুন্দর লাগছে। আচ্ছা, এখন তো অনেক আপডেটেড তোমার ছোট ছোট পমপম বেরিয়েছে, তাও তুমি এখনো এই বড় বড় পমপম দিচ্ছ কিভাবে?
কারণ ওগুলো কি বলতো কাচার পরে একদম নষ্ট হয়ে যাচ্ছে, রিপোর্ট খারাপ, সেই জন্য।
মানে রিপোর্ট খারাপ আছে, ও ওই জন্য দেয়া হচ্ছে না।
হ্যাঁ, এবার তো নাইটিটা তো দিদি ভাইরা পরবে কিছুদিন, হ্যাঁ হ্যাঁ, সেজন্য একটু ভালোটা দিই।
আচ্ছা, হ্যাঁ, এটা তো কত রোজকারের ইউজের না, কাঁচা বাহ, খুব সুন্দর লাগছে দেখুন, এবং ভালো লাগছে আরো হচ্ছে এই লেসটা দিয়েছে বলে বুদ্ধি করে, খুব সুন্দর একটা কিন্তু লুক দিচ্ছে।
দেখ, হ্যাঁ এগুলো সব আমার নিজের চিন্তাধারা।
বাহ, খুব সুন্দর।
দেখ আর একটা দেখাচ্ছি, দেখো এটা আমার, হ্যাঁ হ্যাঁ, এগুলো
আচ্ছা, বাহ, এইটার আবার তুমি নুডলস ট্যাপ দিয়েছো, খুব সুন্দর। আচ্ছা, এগুলোর কিরকম দাম হয়ে যাবে মোটামুটি এই রেঞ্জ গুলো, মোটামুটি এই কাপ্তান?
এই কাপ্তানটা, কাপ্তান মোটামুটি 140-50 থেকে রয়েছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ডিজাইন ঠিক,
এবার যখন এই লেস একটু সাজানো হবে, কাপ্তানটাকে ডিজাইন করা হবে, তখন একটু দাম বাড়ে। আর তাছাড়া নিত্য নতুন আপডেট পেতে আমার যে নিজস্ব চ্যানেল রয়েছে ইউটিউবে, BSK manufacture, হ্যাঁ ওটা ইউটিউবে সার্চ করলেই পাওয়া যাবে।
কি নাম বলে দাও, ওটা সার্চ করলেই পেয়ে যাবে। এছাড়াও আমি ডেসক্রিপশনে ওনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনি সার্চ করে দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রত্যেক দিনকার আপডেট কি কি নতুন হয়ে আসছে সেগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, রোজ রোজ তো আমার চ্যানেল তরফ থেকে ভিডিও আসবে না, ওটা নিজের চ্যানেল থেকে যে নতুন কি তৈরি হলো সেটা জানো।
না, হ্যাঁ হ্যাঁ, BSK ম্যানুফ্যাকচার।
বেশ,
আমার শপটার অ্যাড্রেসটা বলে দিই, এটা পূর্ব বর্ধমানে।
একদম
আর স্টেশন থেকে বর্ধমান স্টেশনে নেমে টোটোকে বললেই হবে যে শুভাঙ্গন বিয়েবাড়ি যাব, শুভাঙ্গন বিয়েবাড়ি, শুভাঙ্গন বিয়েবাড়ির ওইখানেই আমার শপটা রয়েছে।
শুভাঙ্গন বিয়ে বাড়ি, একদম। আর ল্যান্ডমার্ক যদি বলো তাহলে গোলাপবাগ মোড়,
গোলাপবাগ, গোলাপবাগ মোড় থেকে
এক শুভাঙ্গন বিয়ে বাড়ি ওই সেম।
আর তারপরেও যদি তোমার অসুবিধা হয় গুগল ম্যাপে পাওয়া যাবে।
গুগল ম্যাপে পাওয়া যাবে, আর স্ক্রিনের উপর দেওয়ার নাম্বার আছে, সব থেকে সহজ ফোন করে।
হ্যাঁ, নাম্বার দেওয়া রয়েছে। হ্যাঁ, নাম্বার দেওয়া রয়েছে, ফোন করলে বলে দেবো কিভাবে আসতে হবে।
বেশ, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আর
নমস্কার জানিয়ে।
নমস্কার।